সূরাতুল ইখলাস, ইখলাসের সাথে আমল করা, মনোযোগ আছে না আপনাদের? ইখলাসের সাথে যদি আপনি আমল করেন, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য সূরাটার নাম সূরা ইখলাস, কারণ 30 পারা কোরআনের 10 পারার সমান হলো এই সূরাটা। সুবহানাল্লাহ। এই সূরার আরেকটা নাম হলো সূরাতুত তাওহীদ। সূরাতুত তাওহীদ মানে হলো আল্লাহর একাত্মবাদ। তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মুহাম্মাদের নাম, ওই নাম জপলেই বুঝতে পারি আল্লাহর কালাম। মুর্শিদ মুহাম্মাদের নাম, ওই নামের রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই বেলায় চোরে বাসি নূরের স্রোতে, ওই নামের বাতি জেলে দেখি আরশের মুকাম। মুর্শিদ মুহাম্মাদের নাম, তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো, মুহাম্মাদের নাম। আলহামদুলিল্লাহ। তাওহীদ মানে হলো আল্লাহর একাত্মবাদ। এই সূরার নাম হলো সূরাতুত তাওহীদ, কারণ গোটা সূরার ভিতরে আল্লাহর তাওহীদ আছে না নাই? আমার আল্লাহ এমন একত্ববাদের মালিক যার কোনো শরীক নেই, শরীক কখনো ছিল না, শরীক বর্তমানেও নাই, শরীক কোনোদিন আসবে না। আমাদের সব কাজের ভিতরে কেউ না কেউ শরীক আছে না নাই? অন্য মানুষের শরীক আনা ছাড়া মানুষ এক মুহূর্তের জন্য অচল। আমার মাথায় যে টুপি আছে, এটাকে আমি নিজে নিজে বানিয়ে মাথায় দিয়ে আসছি না, আমার মাথা পর্যন্ত টুপি আসতে বহু মানুষের সহযোগিতা আছে। আমার প্রিয় সুধী, আপনি ভাত খান, খাবার খান, পোশাক গায়ে দেন, মোবাইল ব্যবহার করেন, কাপড় চোপড় ব্যবহার করেন, দৈনন্দিন জীবনে যা করেন, এককভাবে মানুষ কোনো কাজ করতে পারে না, সব কাজের ভিতরে মানুষের শরীক লাগে। কিন্তু আল্লাহ বলেন, আমি এমন আল্লাহ, আমার কোনো কাজে শরীক লাগে না, আমি নিজে নিজে সবকিছু করতে পারি। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোন জিনিসকে তিনি হও বললে সাথে সাথে হয়ে যায়। এমন আল্লাহর গোলাম হতে পারে খুশি না বেজার? আমার প্রিয় সুধী, এমন আমার আল্লাহ, তার কোনো শরীক নাই। আমরা যারা দুনিয়াতে এখন আছি, আমাদের প্রত্যেকের নাম আছে, আমাদের নামগুলিও তো কেউ না কেউ রাখছে। কথা বলে না? আমার নাম আমার বাবা রেখেছে, আপনার নাম আপনার মা রেখেছে, আত্মীয় স্বজন রেখেছে। কিন্তু আল্লাহ বলেন, তোমাদের নাম রাখার ক্ষেত্রেও কেউ না কেউ শরীক আছে, আমি আল্লাহর নাম রাখার ক্ষেত্রেও কেউ শরীক নাই। আল্লাহ নাম আমি আমার আল্লাহ নিজের নাম নিজে রেখেছি।
সূরা ইখলাস পুরাটাই তাওহীদ। 30 পারা কোরআনকে যদি আপনি তিন ভাগ করেন, এক ভাগ হলো তাওহীদ, এক ভাগ রিসালাত, আর এক ভাগ আখিরাত। তাওহীদ, রিসালাত, আখিরাত। 30 পারা কোরআনের তিনটা শব্দে একত্রিত করা যায়, তিনটা শব্দের মধ্যে আনা যায়, তাওহীদ, রিসালাত, আখিরাত। তার মানে 30 পারা কোরআনের 10 পারা হলো তাওহীদ, 10 পারা হলো রিসালাত, 10 পারা হলো আখিরাত। এই কারণে সূরা ইখলাসটাও 10 পারার সমান। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, ইন্নাহা তা'দিলু সুলুসাল কোরআন। কেউ যদি একবার সূরা ইখলাস পড়ে সে যেন 10 পারা কোরআন তেলাওয়াত করলো। কেউ যদি দুইবার পড়ে 20 পারা কোরআন, কেউ যদি তিনবার পড়ে 30 পারা কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? ইন্নাহা তা'দিলু সুলুসাল কোরআন। এই সূরাটা পড়বেন বেশি বেশি করে। আমার প্রিয় সুদীপ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হিনা ইয়াদখুলু মানজিলাহু নাফাতাল ফাকরা আন আহলি যালিকাল মানজিল ওয়াল জিরান। এই সূরা ইখলাস যারা বেশি বেশি করে পড়বা, বিশেষ করে ঘরে প্রবেশের সময় যখন তোমরা সূরা ইখলাস পড়ে প্রবেশ করবা, এই ঘর থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। ঘরে প্রবেশের সময় বিসমিল্লাহ পড়বেন, সূরা ইখলাস পড়বেন, অভাব দূর হয়ে যাবে। অভাব দূর করার জন্য মানুষের টাকার দিকে হাত তারা তাকাবেন না। বিগত আজকে শ্বেতপত্র প্রকাশ পেয়েছে, বিগত 17 বছরে এই দেশ থেকে যেই পরিমাণ টাকা বিদেশে পাচার হয়েছে, ওই টাকা দিয়ে 87টা পদ্মা সেতু বানানো সম্ভব। কথা বলেন ঠিক কিনা? 87টা পদ্মা সেতু বানানো সম্ভব, যেই টাকা বিগত 17 বছরে দেশ থেকে পাচার হয়েছে। কত টাকা? একজন বলল, আমি কিচ্ছু নেই নাই, মাত্র লন্ডনে 350 বাড়ি। <laughs> কিচ্ছু না, মাসুম বাচ্চা, কোনো দোষ নাই, একেবারে বেগুনা, এই মাত্র মনে হয় মায়ের ফেটের টেনে আসছে। উনি জমে জমে 1 টাকা 2 টাকা করে নাকি এত 350 বাড়ি বানাইছে। আরেকজন ফিয়ন বলল, আমি তেমন কিছু করি নাই, মাত্র 450 কোটি টাকার মালিক। কথা বলে না, কত কোটি? ফিয়ন। ফিয়নের যদি এত টাকা হয়, ফিয়নকে যারা লালন পালন করছে তাদের কত টাকা? মানুষের টাকা নিয়ে হজম করতে পারবে না, মানুষের সম্পদ নিয়ে গিলে সইতে পারবে না, এটা বের হয়ে যাবে, আল্লাহ হজম করতে দিবেন না। এই টাকা খরচ করার মতো সময়ও পাবা না। মানুষের হক আল্লাহ, দেশের হক। আপনার যদি 10 টাকা আমি মেরে খাই, আপনার কাছে আমার ক্ষমা চাওয়া লাগবে। কিন্তু কেউ যদি দেশের টাকা মেরে খায়, 16 কোটি মানুষকে জমা করা লাগবে। 16 কোটি মানুষ দুনিয়া তো জমা করা সম্ভব নয়, আখেরাতেও জমা করা সম্ভব নয়, ক্ষমা নেওয়া সম্ভব নয়। সুতরাং জাহান্নাম আছে না নাই?
আমার প্রিয় সুদীপ, এই জন্য এই জাতীয় লোকেরা আল্লাহর আইন এই দেশে বাস্তবায়িত হোক তারা চায় না। তারা জানে কোরআনের আইন বাস্তবায়িত হলে এদের হাত সাথে থাকবে না। আল্লাহর কোরআনে বলা আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতু আইদিয়াহুমা, চোর নারী হোক বা পুরুষ হোক তাদের হাত কেটে দাও। চোর যে চুরি করবে সে আবার কিসের নেতা, সে তো চোর, তার হাত কাটলে পরে দেশ ঠান্ডা হয়ে যাবে। রসুলুল্লাহ মদিনাতে একজন চুরি করার কারণে রসুল হাত কেটেছিলেন, পরবর্তীতে 42 বছর মদিনাতে আর চুরির ঘটনা ঘটে নাই। আল্লাহু আকবার। 42 বছর মদিনাতে চুরি হয় নাই, চুরি বন্ধ হয়েছে, মাস্তানি বন্ধ হয়েছে কোরআনের আইন প্রতিষ্ঠা করার কারণে। আমার দেশের মানুষ খেটে খাওয়া মানুষ, তেমন কোনো চাহিদা নাই, একটু চাই নিরাপত্তা আর একটু চাই দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, এটুকু হলে আমাদের দেশের মানুষের চলে। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মানুষ যেই পরিমাণ টাকা পাচার হয়েছে তা যদি দেশে ফেরত আনা যায়, এই দেশের কোনো মানুষ আর ভিক্ষা করা লাগবে না, কোনো অভাব থাকবে না। লুটেরা লুট করে নিয়ে দেশের বাহিরে জমা করে, তাও এই দেশে জমা করতো, কলকারখানা ইন্ডাস্ট্রি করতো, মানুষ কাজ করে খাইতো। কথা বলে না, নিয়ে পাচার বিদেশে নিয়ে জমা করেছে।